অনুযায়ী বঙ্গোপসাগরে এক গভীর।
ভারতবর্ষের পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার উপকূলীয় এলাকাগুলিতে ঘূর্ণিঝড়ের সতর্কীকরণ প্রচার শুরু করেছে প্রশাসন। ঘূর্ণিঝড়ের সূত্রপাত দক্ষিণ বঙ্গোপসাগর থেকে শুরু হয়ে পৌঁছে যাবে সরাসরি বাংলাদেশের পটুয়াখালীতে। ঘূর্ণিঝড়ের পাশাপাশি চলবে ঝড় বৃষ্টি ও ঝড় দমকা হাওয়া। এমনই সতর্কবার্তা জারি করেছেন পশ্চিমবঙ্গের কলকাতার আলিপুর আবহাওয়া। উপকূলবর্তী এলাকাগুলিতে ব্লক প্রশাসনের তরফে শুরু করা হয়েছে মাইকিং। বিশেষ করে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা করা হচ্ছে।
বিশেষ ঘোষণা, সুন্দরবন পুলিশ জেলা ও ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবীদের জানানো হচ্ছে, আগামী 23 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে। এর ফলে ঝোড়ো হাওয়া ও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সমুদ্র উত্তাল থাকবে, আপনারা কেউ সমুদ্রে যাবেন না, আপনারা নিরাপদে থাকবেন।